একটা ডিআইওয়াই করেছি, ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করি। দুইটা বোতলের ভিডিও আমি দেখিয়েছিলাম যে একটা ছিকা বানিয়েছি দুইটার বোতলের মধ্যে, কাচের জার বোতলগুলো, এবং আজকে আমি মোট চারটা বানিয়েছি, দুইটা হলুদ রঙের, দুইটা সাদা। তাহলে চলুন মানি প্ল্যান্ট দিয়ে কীভাবে সাজালাম সেটা দেখাই। টেনটেনা, দেখুন কতটা সুন্দর হয়েছে আমার মানি প্লান্টগুলো, চমৎকার লাগছে না বলুন তো? এরকম একটা গাছের ডাল আমি নিয়েছি, আরও সুন্দর নিতে চেয়েছিলাম কিন্তু মন মতো পাচ্ছিলাম না, তাই এই ডালটা দিয়েই এটা করেছি আমি। চারটা কাচের বোতলে এখানে লাগিয়েছি মানি প্লান্ট, এবং ছিকাগুলো আমি নিজে বানিয়েছি, আমার করা। আমার এরকম ডিআইওয়াই করতে খুবই ভালো লাগে, আগের থেকে আমার এরকম কাজ করতে আমার ভালো লাগে। আর এটা বানানোর পর অসম্ভব ভালো লাগছিল। আর জানালা দিয়ে আমার এ পাশটাতে রোদ আসে, সেজন্য আমি ভাবলাম এই পাশটার মধ্যে এটা আমি হ্যাং করি। দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগছে। এখানে আমি প্রত্যেকটা হচ্ছে যেগুলো পানিতে ছিল সবগুলো একসাথে নিয়ে আমি এখানে পানিতে রেখে দিয়েছি। নিচের দিকে দুইটা গাছ আগেই ছিল, তাই ভাবলাম এখানেই লাগাই, দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর এটা সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর, যতটা না ক্যামেরায় ভালো লাগছে। আর আপনারাও কিন্তু এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন, যেসব প্লান্ট বা গাছগুলো পানিতে ভালো মতো গ্রো হয় সেগুলো কিন্তু এভাবে করে ডেকোর করতে পারেন ঘরের যে কোনো কর্নারে, খুবই ভালো লাগে দেখতে। আর মানি প্লান্টের পানিটা কিন্তু আপনারা সপ্তাহ বা হচ্ছে 5 দিন পর পর পাল্টালেই হয়ে যায়। আর হচ্ছে জলগুলোকে ভালো মতো ধুয়ে নিতে হয়। আমার এটা হচ্ছে গোল্ডেন মানি প্লান্ট। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।